আজকে কথা বলবো হচ্ছে HSC 24 batch নিয়ে। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো HSC 24 batch, তোমরা যারা হচ্ছে সামনে পরীক্ষা দিবা HSC পরীক্ষা, এই পরীক্ষা আসলে তোমাদের কি বলা যায় খুব দ্রুতই আসলে শুরু হয়ে যাবে। তো এই পরীক্ষাটাতে সর্বোচ্চ পরিমাণ রেজাল্ট করতে এই মুহূর্তে তোমার কাজ হচ্ছে সিম্পল, আমি খুব সিম্পলি বলে দিই, কাজ হচ্ছে একটাই, তোমার টেস্ট পেপার সলভ করে নিতে হবে। অর্থাৎ টেস্ট পেপার যে যত ভালো করে সলভ করতে পারবে সে ভালো রেজাল্ট করবে। এই কথার মিনিংটা কি তোমাকে লজিক দিয়ে বোঝায়। দেখো, টেস্ট পেপারে হচ্ছে তোমার বিগত যে 20 বছর কিংবা 25 বছরের কোশ্চেন কিন্তু দেওয়া আছে বোর্ডের। তো তুমি যদি ওইগুলো একটু অ্যানালাইসিস করে কিংবা ভালো মতো প্রপার ওয়েতে সলভ করো, তাহলে তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে আচ্ছা টিচাররা বা বোর্ডে আসলে কি ধরনের বা কি টাইপের কোশ্চেন বারবার টিচাররা দিচ্ছে। যেমন ভেক্টরের ক্ষেত্রে দেখবা যে বারবার নদী নৌকার ম্যাথ বারবার তোমাকে বলতেছে যে এই পার থেকে ওই পারে সর্বোচ্চ কম পথে কিভাবে যাইতে হবে কিংবা মিনিমাম টাইম কতটুকু লাগবে, এই ধরনের ছোটখাটো ব্যাপার কিন্তু বারবারই চলে আসে। তারপর দেখবা যে গতিতে বারবারই তোমার একটা প্রাস দিয়ে তোমাকে বলবে যে এক্স মিটার দূরত্বে কিংবা t something t equals to something second পরে তাদের হচ্ছে ইকুইভ্যালেন্ট যেই ভেলোসিটি সেটা কেমন হইতে পারে। সো এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু খুবই কমন। তো তুমি যখন কোশ্চেন পেপার সলভ করবা, টেস্ট পেপার সলভ করবা, তাহলে তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে টিচাররা কোন জায়গাতে বেশি পছন্দ এবং টিচাররা কোন জায়গা থেকে সবচেয়ে বেশি কোশ্চেন করে। তো এই জায়গাটা যখন তুমি বুঝে যাবা, তখন তোমার জন্য প্রিপারেশন নেওয়া কিংবা তোমার দুর্বলতাটা জায়গায় কাজ করা কিন্তু খুব ইজি হবে। কারণ তুমি যদি এমনিতে দুনিয়ার সবকিছু পড়ো, তাহলে কিন্তু তোমার মাথার মধ্যে কখনোই এটা আসবে না যে আমি কোন জায়গার মধ্যে ভুল, কোন জায়গায় আমার সময় দিতে হবে, কোনটা অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি এফেক্টিভ হবে পড়াশোনার ক্ষেত্রে। কারণ তোমার মাথা তখন ব্ল্যাঙ্ক হয়ে যাবে, তুমি দেখবা যে কিছুই পারতেছো না, সব পড়তে গেলে দেখবা যে কিছুই হচ্ছে না। এই জন্য এভাবে টেকনিক্যালি হচ্ছে আগাইতে হবে। সেই সকল জিনিসই পড়বো যেগুলা পরীক্ষায় আসে, সেই সকল জিনিসই আমি দুর্বলতা দূর করব, যে সকল জিনিসগুলা সরাসরি পরীক্ষা হলে যা পাবো। এটা কিভাবে জানবো? টেস্ট পেপার সলভ করবো, টেস্ট পেপার সলভ করবো এবং টেস্ট পেপার সলভ করবো, শেষ। কেউ যদি টেস্ট পেপার দুইবার, তিনবার, চারবার পর্যন্ত সলভ করে, সে অনেক ভালো করবে। যে যত বেশিবার টেস্ট পেপার সলভ করবে সে তত ভালো রেজাল্ট কিন্তু করে ফেলতে পারবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি খুবই শর্টকাট ভাবে এটা বলে দিলাম। তোমার যদি আরো কিছু জানার থাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবা, আমি ওইগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সো সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।